নমস্কার বন্ধুরা, এসএসসিতে প্যারা টিচারদের যে টেন পার্সেন্ট রিজার্ভেশন আছে সেই রিজার্ভেশন সংক্রান্ত একটি কেস, যেখানে যে প্যারা টিচার তিনি সমস্ত ডকুমেন্ট আপলোড করেছিলেন এটা ঠিকই, কিন্তু তিনি কমিশন যে তারিখে তার ভেরিফিকেশনের জন্য সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তাকে ডেকেছিল তিনি সেই দিন উপস্থিত হতে পারেননি ফিজিক্যাল ভেরিফিকেশন অফ ডকুমেন্টসে, এবং তিনি প্রেয়ার করেছেন যে তাকে আবার চান্স দেওয়া হোক। এই বিষয়ে ডক্টর পাত্র কমিশনের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেছেন যে ভবিষ্যতে এই বিষয়ে কমিশন তার যা বক্তব্য সেটা এফিডেভিট আকারে জমা দেবে। তো যার জন্য কেসটি কম্বাইন্ড মান্থলি লিস্ট এপ্রিল দু হাজার চব্বিশে চলে গেছে। এখন কমিশন কিন্তু অলরেডি জানিয়েছিল যে উপস্থিত না হতে পারলে যে দিনে তাকে ভেরিফিকেশনের জন্য ডাকা হবে তার তাহলে কিন্তু তার ক্যান্ডিডেচার বাতিল হতে পারে। এখন বিষয়টি বেশ ইন্টারেস্টিং, দেখা যাক আগামী দিনে কমিশন কি জানায় এবং এই কেসটির কি রায় হয়। তার ওপর এই প্যারা টিচার টেন পার্সেন্টের যে ভেরিফিকেশনের বিষয়টি সেই সংক্রান্ত একটা নতুন দিক উন্মোচিত হতে পারে। আর যেটা বিষয় সেটা আমরা জানি অলরেডি, প্যারা টিচারদের এই ইন্টারভিউ যেটা সাতাশ তারিখে ইন্টিমেশন লেটার ডাউনলোড এবং দু তারিখ থেকে ইন্টারভিউ হওয়ার কথা ছিল, সেটা কিন্তু অলরেডি মডেল কোড অফ কন্ডাক্টের বিষয়টি সামনে এনে এসএসসি পিছিয়ে দিয়েছে। তো আমরা দেখব এপ্রিল মাসের মান্থলি কম্বাইন্ড লিস্টে এই কেসটি কোন দিকে যায়, আপনাদের সামনে অবশ্যই শেয়ার করব। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।